তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদয় রাখিব, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না। ও খ্যাপা, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না। না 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 না, যেতে দেব না। তাই হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তাই বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। ওই আমি যাব ব্রজের কুলে কুলে, ভোলা মন মাখবো গোড়ার পদ ধুলি। হয়ে আমি যাব ব্রজের কুলে কুলে, মাখবো গোড়ার পদধূলি। হয়ে আমি ওই নয়নে নয়ন দিয়ে আর তো ফিরব না। না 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 না, যেতে দেব না। তাই হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তাই বক্ষ মাঝে রাখিব, যেতে দেব না। জয় গুরু, গুরু সহায়, গুরু কৃপা হি কেবলম। Thank you.
লোকনাথের মন্ত্র বলে দিল। Thank you.